আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট ওয়ার্ড ফুল কোর্সের পঞ্চম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি ডকুমেন্টে টেবিল ইনসার্ট করতে হয় এবং কিভাবে টেবিল ডিজাইন করতে হয়। তো চলুন কিভাবে আমরা টেবিল ইনসার্ট করব এটি আমরা দেখি। প্রথমে আমাকে ইনসার্টে চলে যেতে হবে। ইনসার্টে যদি আমি ক্লিক করি তাহলে এখানে টেবিল অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে ডিফল্ট কিছু টেবিল দেওয়া আছে। এরপর আছে insert table, draw table, Excel spreadsheet এবং কুইক টেবিল। এখানে বিভিন্ন টেবিলের ডিজাইন দেওয়া আছে। যদি আপনারা এই ডিজাইন থেকে পছন্দ মতো ডিজাইন সিলেক্ট করতে পারেন আপনাদের ডকুমেন্ট অনুযায়ী, তাহলে এখান থেকে আপনারা টেবিল তৈরি করতে পারবেন। যেমন এটা হচ্ছে ক্যালেন্ডার, বিভিন্ন ক্যালেন্ডারের ডিজাইন রয়েছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা এখানে ইনসার্ট টেবিলে ক্লিক করেন তাহলে আপনাদের প্রয়োজন মতো টেবিল ইনসার্ট করতে পারবেন। যেমন এখানে যদি আপনি কলাম সংখ্যা 5 দেন এবং রো সংখ্যা আপনাদের ডকুমেন্টের প্রয়োজনে সংখ্যা দেন, যেমন আমি এখানে যদি 10 দেই তাহলে 10টা রো হবে এবং কলাম হবে 5টা। এরপর ওকে যদি ক্লিক করি তাহলে এখানে এই টেবিলটি ইনসার্ট হয়ে গেল। এখানে টেবিলের বাম পাশে কর্নারে যদি ক্লিক করি তাহলে পুরো টেবিল সিলেক্ট হয়ে যাবে এবং এখানে হোম থেকে সাইজ সিলেক্ট করতে পারবো। সাইজ সিলেক্ট করার পর টেবিল অ্যালাইনমেন্ট ঠিক রাখতে পারবো। যেমন এটি যদি আমি পেজের মাঝখানে নিয়ে আসতে চাই তাহলে সেন্টার অ্যালাইনমেন্টে ক্লিক করলে টেবিলটি মাঝখানে চলে আসবে। এটি হচ্ছে টেবিল। আর যদি আমি টেবিলের মধ্যে ক্লিক করি অটোমেটিক এখানে দেখেন দুটি অপশন চলে আসছে, ডিজাইন এবং লেআউট। যদি আমি ডিজাইনে ক্লিক করি তাহলে এখানে বিভিন্ন ডিজাইন শো করবে। যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখেন ডিজাইন ভিন্ন হয়ে গেছে, নতুন নতুন ডিজাইন রয়েছে। এখানে আপনাদের প্রয়োজন মতো যদি ডিজাইন থাকে তাহলে আপনারা ডিজাইন অনুযায়ী টেবিল ডিজাইন করতে পারবেন। যদি আপনারা নর্মাল রাখেন এখানে নর্মাল ক্লিক করলে নর্মাল থাকবে। এবং এরপর আছে ড্র টেবিল এবং ইরেজার। ড্র টেবিল হচ্ছে এখানে যদি আপনারা আরেকটি টেবিল ড্র করতে চান তাহলে এই ড্র টেবিল ইউজ করতে পারবেন। আর এটি হচ্ছে line, border line. Border line কোন ডিজাইনের হবে, যদি আমি এই ডিজাইনটি সিলেক্ট করি এবং এখানে ডিজাইন সিলেক্ট করার পর এখানে হচ্ছে কোন ডিজাইন সিলেক্ট করেছি ওই ডিজাইনের কতটুকু মোটা অথবা চিকন আমরা দিব। যেমন এটি যদি ক্লিক করি তাহলে এখানে ড্র টেবিল এখানে একটি কলমের মতো হয়ে গেছে। এখানে যদি আমরা এই লাইনটি সিলেক্ট করে টান দিই তাহলে দেখেন বর্ডার লাইন সিলেক্টকৃত ডিজাইন হয়ে গেছে। এভাবে আমরা নিজেরা ডিজাইন করতে পারবো। এভাবে আপনারা যেই ঘরের বর্ডার লাইনে ক্লিক করবেন ওই বর্ডারই এইরকম ডিজাইনের হবে। এখানে বিভিন্ন ডিজাইনের রয়েছে, যেমন এটি হচ্ছে ডট। ডটে ক্লিক করার পর যদি আপনারা সাইজ সিলেক্ট করেন, দেখেন ডট হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারবেন। এরপর আছে লেআউট। লেআউটের মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ কয়েকটি অপশন। এরপর রয়েছে ইরেজার। ইরেজারে যদি ক্লিক করি তাহলে এখানে একটি রাবারের মতো অপশন চলে আসবে। এখানে যদি যে কোনো লাইনের উপর যদি ক্লিক করি, যেই লাইনটি আমি মুছতে চাই, বর্ডার মুছতে চাই, যদি ক্লিক করি তাহলে ওই বর্ডার মুছে যাবে। এটি হচ্ছে ইরেজারের কাজ। এরপর আছে লেআউট। লেআউটের প্রথমে আছে বিভিন্ন অপশন, যেমন ডিলিট। আপনি যদি ডিলিট দেন তাহলে টেবিলগুলো ডিলিট হয়ে যাবে। এরপর আছে ইনসার্ট অ্যাবভ, মানে আমাকে এই রোর উপরে একটি রো ইনসার্ট করতে হবে। কীভাবে করব? যদি আমরা এখানে ইনসার্ট অ্যাবভ দেই তাহলে এই নতুন রো চলে আসবে, আর ইনসার্ট বিলো দিলে নিচে একটি রো চলে আসবে। আর যদি ইনসার্ট লেফট দেই তাহলে কলামের ইনসার্ট লেফট দিই যদি, তাহলে আরেকটি নতুন কলাম চলে আসবে, এবং ইনসার্ট রাইট দিলে রাইট সাইডে কলাম চলে আসবে। এরপর আছে মার্জ সেল। মার্জ সেল হচ্ছে এখানে যদি আপনারা ক্লিক করেন প্রথম লাইনে সবগুলো বক্স সিলেক্ট করে মার্জ সেল দিলে এখানে সম্পূর্ণ বক্স চলে গিয়ে নতুন একটি বক্স ওপেন হবে। এখানে আপনারা টাইটেল লিখতে পারবেন। মার্জ সেলের পরে আছে স্প্লিট সেল। এটি হচ্ছে এখানে যদি আপনারা যেই বক্সগুলো রয়েছে এর ডাবল করতে চান তাহলে যদি এখানে ক্লিক করেন ওকে দিবেন, দেখেন প্রত্যেকটি বক্সই দুই ভাগ হয়ে গেছে। প্রত্যেকটি বক্সে আগে যে বক্স ছিল ওই বক্সের মাঝে আরেকটি লাইন চলে আসছে এবং ডাবল হয়ে গেছে। এটি হচ্ছে স্প্লিট সেল। আর এরপর আছে হাইট এবং ওয়েট, দৈর্ঘ্য এবং প্রস্থ। বক্সের দৈর্ঘ্য কত হবে এবং প্রস্থ কত হবে। যদি এটা বাড়ান আপনারা তাহলে দৈর্ঘ্য বাড়তে থাকবে, আবার ওয়েট কমাতে থাকলে প্রস্থ কমতে থাকবে। এভাবে আপনারা কোনো টেবিলের সেলের হাইট এবং ওয়েট কমাতে এবং বাড়াতে পারবেন। এরপর আছে অ্যালাইনমেন্ট। বক্সের ভিতরে যেই লেখাগুলো হবে সেটি কোন অ্যালাইনমেন্টে হবে এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে অ্যালাইন হবে টপ সেন্টার, উপরের মার্জিন থেকে সেন্টার হবে। আর যদি এটি দেন তাহলে নিচ থেকে সেন্টারে হবে, মানে নিচ থেকে লেখা শুরু হবে। আর এগুলো হচ্ছে অ্যালাইনমেন্ট। অ্যালাইনমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের বক্সের ভেতর লেখাগুলো অ্যালাইনমেন্ট করতে পারবেন। এরপর আছে টেক্সট ডাইরেকশন। টেক্সট ডাইরেকশন হচ্ছে আপনাদের যেমন একটি লেখা আমি এখানে লিখি, এখানে আমি এই লেখাটি লিখেছি, এটি টেক্সট ডাইরেকশন কীরকম হবে। যদি আমি একটি ক্লিক করি তাহলে দেখেন এটি হচ্ছে লম্বালম্বি লেখা হচ্ছে, এবং আরেকটি ক্লিক করলে পাশাপাশি লেখা হবে। এটি হচ্ছে টেক্সট ডাইরেকশন। টেক্সট ডাইরেকশনের মাধ্যমে আপনারা একটি বক্সে লেখাগুলো লম্বালম্বি অথবা পাশাপাশি দিতে পারবেন। এটি হচ্ছে সেল মার্জিন। সেল মার্জিন আপনাদের এই সেলের ভিতরে কতটুকু মার্জিন থাকবে এটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। যেমন টপ, বটম, লেফট, রাইট, উপর নিচ এবং বামে ডানে কীরকম মার্জিন থাকবে এটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। সিলেক্ট করে ওকে দিবেন, এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপর আছে শর্ট। শর্ট হচ্ছে a to z short করা। এই কাজটি আমি হোম ট্যাবে দেখিয়েছিলাম। এখানে যে a to z short করা, এটি হচ্ছে শর্ট করা, প্রথম বর্ণের অনুসারে শর্ট হয়ে যাবে। এরপর আছে বক্সের শেডিং, মানে এই সেলের শেডিং কি হবে। যদি শেডিংয়ে ক্লিক করি তাহলে দেখেন এখানে বিভিন্ন কালার রয়েছে। যেমন আমি এখানে টাইটেলের শেডিং এক কালার দিলাম এবং এরপরে নিচের শেডিংগুলো অন্য কালার দিলাম। আপনাদের ডকুমেন্ট অনুযায়ী আপনাদের যেই বক্সে যদি আলাদা করে কালার দিতে চান তাহলে আপনারা এখানে শেডিং অপশন থেকে টেবিলের ভিতর কালার দিতে পারবেন। বিভিন্ন বক্সে বিভিন্ন কালার দিতে পারবেন। বক্স সিলেক্ট করবেন, এরপর শেডিং অপশনে যে কালার আপনাদের পছন্দ হয় ওই কালার দিতে পারবেন। আর যদি এখানে ওই কালার না থাকে তাহলে মোর কালারে ক্লিক করবেন এবং এখানে বিভিন্ন কালার রয়েছে, এখানে সবগুলো কালারই রয়েছে, এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন এবং ওকে ক্লিক করবেন, কালার হয়ে যাবে। এভাবে আপনারা টেবিল ডিজাইন করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো, যেভাবে খুশি সেভাবে আপনারা টেবিল ডিজাইন করতে পারবেন। এই দুটি অপশন থেকেই আপনারা টেবিল ডিজাইন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।